হযরত আবু দারদা বললেন, যাও, আমার ঘরে আগুন লাগবে না। দ্বিতীয় আরেকজন এসে বলল, আবু দারদা আপনার ঘরে সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, আবু দারদা আপনি এখনো মসজিদে? তিনি বললেন, যাও তো, আমার ঘরে আগুন লাগবে না। এবার তিন নাম্বার আরেকজন আসলেন, আবু দারদা কি যে হয়ে গেল, মহল্লা সব তো জ্বলে গেল, আবু দারদা আপনার ঘরটাও তো জ্বলে গেছে, সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে আবু দারদা। হয়তো আবু দারদা বললেন, যাও নির্বিঘ্নে যাও, আমার ঘরে আগুন লাগবে না। চতুর্থ নম্বর আরেকজন ছুটে এসে বললেন, আবু দারদা মহল্লা জ্বলে পুড়ে সব শেষ হয়ে গেছে, আপনার ঘরে এসে আগুন নিভে গেছে। হযরত আবু দারদা বললেন, কেন হবে না? সামিআতু উযনায়া, আমার দোকান রাসূলকে বলতে শুনেছে, ফজরে আর মাগরিবে যে কালিমাগুলো পড়বে আল্লাহ তাআলা তার জান আর মাল হেফাজত করবে। কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম মা শাআ আল্লাহ কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আউযু বিল্লাহি মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বা আনতা আখিযুন বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। পড়বো তো? হ্যাঁ, শিখবেন? হ্যাঁ, কিতাব না কিনলে, এ হুজুর আসল কথা কইছে, এ কিতাব না কিনলে পড়বেন কেমনে? এই সব কিতাব এখানে আছে। এ দেখে, এ দেখেন, হাদিসের আলোকে সকাল সন্ধ্যার আমল আছে না না? সব এখানে আছে। আলহামদুলিল্লাহ আমার ছোট ছোট সবগুলো কিতাব এখানে আছে, নিয়ে যাবেন, একটা একটা করে বই পড়বেন, একটা একটা করে পড়বো তো ইনশাআল্লাহ। কবে কবে পড়বেন? কবে? না মৌতের পরে? হ্যাঁ, মৌতের আগে না মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, এখনো কি তোমার সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? এখনো কি সময় হয়নি? আর কবে পড়বেন? আর কবে বলেন না? এখন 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 কবে কবে পড়বেন বলেন? কবে শিখবেন এগুলো?
মাতে না। কবে কবে থেকে শুরু করবেন ইনশাআল্লাহ? আজকে থেকে শুরু করবো তো ইনশাআল্লাহ। হযরত উম্মে হানি বিনতে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর চাচাতো বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কাবুরতু ওয়া দুউফতু ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, এখন আর আগের মতো বেশি পারি না। ইন্নী কাবুরতু ওয়া দুউফতু ইয়া রাসূলুল্লাহ, আমি আর আগের মতো বেশি পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। ওয়া আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, আমি উঠতে বসতে পড়ব, চলতে ফিরতে করব, যেন কষ্ট বেশি না হয়, অজুও করতে না হয়, বসতেও না হয়, দাঁড়াইতেও না হয়, কিছুই করতে হয় না, এমন কিছু সবক বলে দেন। আল্লাহ নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, একশো বার পড়বা সুবহানাল্লাহ। কতবার? এক নিঃশ্বাসে একশো বার পড়বো তো? তাহলে এক নম্বর সবক কে কাকে দিলেন? রাসূল তার বোন হযরতে উম্মে হানিকে দিলেন। এরপরে বললেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, একশো বার পড়বা আল্লাহ আলহামদুলিল্লাহ, এটা পড়বা একশো বার। ফাইন্নাহা তাদিলু লাকে মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন মুসাল্লাহাতিন, একশোটা ঘোড়া যদি তুমি অস্ত্র সহ জিন পোষ সহ আল্লাহ রাস্তা দান করে দাও, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিবে। কয়টা পাইছি? তিন নাম্বার রাসূল বলেন ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, একশো বার বলবা আল্লাহু আকবার আল্লাহু আকবার কতবার? এই তিনটা তসবিহ পূর্ণাঙ্গ করতে সর্বমোট বারো মিনিট সময় লাগে। বারো মিনিট, এক খিলি পান খাওয়ার টাইম নেয় না, এক খিলি পান খাওয়ার টাইম নেয় না, এক কাপ চা খাওয়ার টাইম নেয় না। লেকিন আমি পড়তে পারি না, সময় হয় না আমার। বাস্তব না বাস্তব? যারা পড়তো তারা কবর চলে গেছে, যারা জীবিত আছে তারা ফেসবুকে ঢুকে গেছে। তিনটা সবক পেয়ে গেলাম। তিন নাম্বার ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, একশো বার পড়বা আল্লাহু আকবার। ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন, যদি তুমি একশোটা ওট কুরবানি করো মিনার ময়দানে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যদি কবুল করে যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিবে। কটা দিল? সবক কে কাকে দিলেন? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার বোন উম্মে হানিকে দিলেন। চতুর্থ নম্বরে বললেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাইন্নাহা তা'দিলু ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি। এটা যদি একশো বার পড়ো, আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দেওয়া হবে। যদি কোনো মজলিস না হয় আর এগুলো আমাদেরকে মনে না করায়, তাহলে আমাদের থেকে তো আস্তে আস্তে সব ছুটে যাবে। এই জন্যই মৌলানা রশিদ আহমদ, কি না আব্দুর রশিদ দামাত বারাকাতুহুম, এই মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের তৃতীয় বুধবার, প্রতি ইংরেজি মাসে কি তৃতীয় বুধবার জিকিরের মজলিস রাখছে। যারা পারেন আসবেন, আমিও মাঝে মাঝে আসবো, বলেন না ইনশাআল্লাহ। সবখানে যাও, যাওয়া কোনো আমার পক্ষে সম্ভব না, আমি মাঝে মাঝে কি এখানে আসবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি মাঝে মাঝে আসবো, আপনারাও আসবেন তো ইনশাআল্লাহ। তাহলে এই চারটা সবক কে কাকে শিখিয়েছে? এটা কি শুধু নুপুরের সবক না? মাথা না, এটা কি কুমিল্লার সবক? কুমিল্লার পিসা হুজুরের সবক এটা না নোয়াখালীর পিসা হুজুরের সবক? কোন পিসা হুজুরের সবক এটা? সাল্লাল্লাহু তাআলা। এটাকে আমি ছন্দে বলি, কবিতায় বলি, যেহেতু আমি ফেরিওয়ালা, কতভাবে বলি, গদ্যে বলি, ছন্দে বলি, কবিতায় বলি, কোনোভাবে নি কেউ কিনে, বুঝেন নি? আমি বলি একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। ওরা যদি ওদের ভুলে ভরা কথাগুলোকে এত ছন্দে ছন্দে বলতে পারে, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি খন্তি শান্তি। ওরা যদি এভাবে বলতে পারে, আমি নবীজিরটা বলতে পারবো না কেন? কি একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। করবো তো? তাহলে এক নাম্বার তাসবিহ, যারা আওয়াজ দেয় না তাদের নাকটা টেনে দিবেন আদর করে। সবক যারা মুখস্থ করে নাই তাদের নাক টেনে দিবেন একশো বার। হুজুর ওই আগের তুলনায় আওয়াজ বাড়ে গেছে। প্রথম সবকটা কি? দ্বিতীয় সবকটা কি? তৃতীয় সবকটা কি? ওলামা একরাম আওয়াজ দিবেন না, অন্যরা বলেন, ওলামা একরাম ছাড়া, ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা ওলামা একরাম ছাড়া একশো বার। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বারে কমপক্ষে প্রতিদিন একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বরে প্রত্যেক দিন একশো বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। করবো তো, করবো তো? ওলামা একরাম নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, সময় হবে তো? আল্লাহ তৌফিক দান করে। হ্যাঁ, আবার যদি আসি আবার এগুলো আবার মুজাকারা করব। আমি যদি কালকে এখানে ওয়াজ করি, আমি আবার এই ছয়টা ওয়াজ করব। যদি পরের দিন আবার করি আবার করব। কারণ আমার বিষয়ই হইল এটা, আমি ফেরি করি এটা। আমার ঘরে গিয়ে দেখবেন আপনি জায়গায় জায়গায় শুধু এই ছয় তসবি লেখা। তো যেই কয় আমি কই কয় হুজুর এটা কি, আমি কই আমি যে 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 জিনিসে ফেরি করি আমি এটা লিখে রাখছি। এই জুতার ফেরিওয়ালার ঘরে গেলে কি দেখবেন আপনি? গামছাওয়ালার ঘরে গেলে কি দেখবেন আপনি? তো আমার ঘরে গেলে দেখবেন সব ছয় তসবি। হ্যাঁ, এই সেলুনের দেওয়ালে কি আশ্চর্য কথা, সেলুনের দেওয়ালে যেমন চুলের স্টাইল, আমার ঘরে গেলে দেখবেন সব তসবির স্টাইল। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। ছোট্ট একটা মাদ্রাসা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে। মূলত আমার অনেক কাজ, আমি আগামীকাল এগারোটা, দিনের এগারোটা আমার কুমিল্লা প্রোগ্রাম, জোহরের পরে আমার আবার কুমিল্লা আরেক জায়গায় বয়ান, আসরের পরে আমার ফেনী বয়ান, মাগরিব পরে আমার সোনাগাজী বয়ান, এশার পরে আমার ফেনী বয়ান, এরপরে আমি রাতে যাব লক্ষ্মীপুর জুমা পড়াবার জন্য। আমার সামনে অনেক কাম, এজন্য আমি মাগরিব পরে আর কাউকে সময় না দিয়ে আমি বসে গেছি। হুজুর দোয়া করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা বরকতের জন্য যে যা পারেন বরকতের জন্য একটু পকেটে হাত দেন। মাদ্রাসার দোতলা কাজ চলে, এই ফিলারগুলো।